সোনালী যুগের সেই ইতিহাস আমরাই রচনা করব। ভুলুণ্ঠিত সেই শহীদি পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব। সোনালী যুগের সেই ইতিহাস আমরাই রচনা করব। ভুলুণ্ঠিত সেই শহীদি পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব। ভুলুণ্ঠিত সেই শহীদি পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব। আমরা হব ওমরের মতো বীর, শেরে খোদা আলীর শামশির। আমরা হব ওমরের মতো বীর, শেরে খোদা আলীর শামশির। পৃথিবীটাকে কাঁপিয়ে মোরা, পৃথিবীটাকে কাঁপিয়ে মোরা সত্যের হুঙ্কার ছাড়ব। সোনালী যুগের সেই ইতিহাস আমরাই রচনা করব। ভুলুণ্ঠিত সেই শহীদি পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব। ভুলুণ্ঠিত সেই শহীদি পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব। আমরা হব খালিদের উপমা, কাফন দিয়ে যারা বাঁধে আমামা। আমরা হব খালিদের উপমা, কাফন দিয়ে যারা বাঁধে আমামা। পৃথিবীটাকে কাঁপিয়ে মোরা, পৃথিবীটাকে কাঁপিয়ে মোরা সত্যের হুঙ্কার ছাড়ব। সোনালী যুগের সেই ইতিহাস আমরাই রচনা করব। ভুলুণ্ঠিত সেই শহীদি পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব। সোনালী যুগের সেই ইতিহাস আমরাই রচনা করব। ভুলুণ্ঠিত সেই শহীদি পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব। ভুলুণ্ঠিত সেই শহীদি পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব।